সুপ্রিয় দর্শক, নিজ বাসায় কিভাবে আপনারা একটি প্লাস্টিকের ড্রামের ভিতরে সম্পূর্ণ অর্গানিক প্রক্রিয়া মিষ্টি কুমড়া চাষ করবেন, এটা হাইব্রিড বীজ থেকে মিষ্টি কুমড়া গাছের চারা প্রস্তুতি, সেই গাছে মাচা প্রস্তুত করা, সেই সাথে সম্পূর্ণ অর্গানিক সার দেওয়া, পাশাপাশি গাছের বিভিন্ন পরিচর্যার সম্পূর্ণ আলোচনা করবো আজকে ভিডিওর মাধ্যমে। তার জন্য প্রথমে আপনারা কিছু হাইব্রিড মিষ্টি কুমড়ার বীজ সংগ্রহ করতে হবে। তো সংগ্রহ করা হয়ে গেলে একটি পাত্রের ভিতরে কিছুটা কুসুম গরম পানি নিয়ে তার ভিতরে বীজগুলো আপনার ভিজে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই বীজটা আপনার একদিনের জন্য ভিজে রাখুন। তারপরে কি করবেন, একটি কাপড়ের টুকরা অথবা যে কোনো টিস্যু পেপার নিয়ে তার উপরে বীজগুলো দিয়ে দিন। ঠিক এভাবে ভাঁজ করতে হবে। তো ভাঁজ করা হয়ে গেলে এটি আপনার যে কোনো একটি পাত্রের ভিতরে ঠিক এভাবে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা বসিয়ে দিলাম। তো এই পাত্রটি আপনার 3 দিনের জন্য একটি জায়গায় রেখে দিন। 3 দিন পরে যখন আপনার টিস্যু পেপার বা কাগজের টুকরাটি খুলবেন, দেখতে পাবেন প্রতিটি বীজ অঙ্কুরিত হবে। তারপর দেখতে পাচ্ছেন এরকম ওয়ান টাইম গ্লাস বা যে কোনো একটি পাত্র নিয়ে অবশ্যই নিচের অংশটি হালকা ছিদ্র করবেন। তারপর জৈব সার সমৃদ্ধ মাটি উপরে এভাবে ভর্তি করে নিন। আর প্রত্যেকটি ভর্তি করে নিলাম। প্রত্যেকটি মাঝ বরাবর একটি করে এই যে অঙ্কুরিত মিষ্টি কুমড়ার বীজ এগুলো বসিয়ে দিতে হবে। আর প্রত্যেকটি মাঝ বরাবর একটি করে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে মাটিটি সমান করে দিয়ে উপরে পানি স্প্রে করে দিতে হবে। আর পানি স্প্রে করে দিলাম। এইভাবে যদি একটি জায়গা আপনারা রেখে দেন তাহলে দেখবেন বেশি না, মাত্র 7 থেকে 10 দিনের ভিতরেই সুস্থ সবল মিষ্টি কুমড়া চারা প্রস্তুত হয়ে যাবে। এরপরে আপনার প্লাস্টিকের ড্রাম সংগ্রহ করতে হবে। তো প্লাস্টিক ড্রাম সংগ্রহ করা হয়ে গেলে আপনি একটি যে কোনো চাতাল অথবা শক্ত কিছুর সাহায্যে নিচের অংশে এবং চারপাশে ছোট ছোট কয়েকটি ছিদ্র করে দিতে হবে। ঠিক এরকম ছিদ্র করলে কি হবে, গাছে যখন পানি দিবেন বাড়তি পানি বেরিয়ে যাবে, গাছের কোনো ক্ষতি হবে না। তো এরপরে মাটি প্রস্তুতি করতে হবে। তার জন্য কিছু পরিমাণে দোআঁশ মাটি, সাথে কিছু পরিমাণে চালের কুড়া অথবা যে গমের ভুসি পাওয়া যায় সেই সাথে কিছু পরিমাণে বালু, এই প্রত্যেকটি উপাদান একসাথে মিশিয়ে নিজ বাসায় একটি আদর্শ মাটি প্রস্তুত করুন। আর প্লাস্টিক ড্রামের ভিতরে প্রত্যেকটি মাছ বরাবর অর্ধেকের একটু বেশি পরিমাণে দিয়ে দিন। তারপরে যে চারাটি প্রস্তুত হবে, আপনার সুন্দরভাবে চাকটি যেন না ভাঙে খেয়াল রেখে প্রতিটির ভিতরে বসিয়ে দিতে হবে ঠিক এরকম। প্রত্যেকটি ড্রামের ভিতরে অন্তত 2 থেকে 3টি করে চারা বসাবেন, এর বেশি বসানোর কোনো দরকার নেই। ঠিক এভাবে সুন্দরভাবে বসিয়ে দিন। বসিয়ে দেওয়া হয়ে গেলে উপরে পানি স্প্রে করে দিন। তো দেখতে পাচ্ছেন আমরা পানি স্প্রে করে দিলাম। তো বলে রাখি, যেহেতু এটা মাটিবিহীন পদ্ধতি, তাই অবশ্যই বলবো পানি নিয়মিত দিবেন। এতে করে দেখবেন অল্প দিনের ভিতরে গাছগুলো বাড়তে শুরু করবে, গাছগুলো সুস্থ সবল হয়ে বাড়তে শুরু করছে, দেখতেই পাচ্ছেন। এরপর একটি মাচা প্রস্তুত করতে হবে। তো আপনার প্লাস্টিক বা বাঁশের কোনো লাঠি দিয়ে ঠিক শক্তভাবে আপনারা এভাবে নিজ বাসায় প্লাস্টিকের ড্রামের উপরে ঠিক এভাবে সেট আপ করে দিন একটি মাচা। তো এই পদ্ধতি কিন্তু সম্পূর্ণ ছাদ বাগান অথবা ছাদ কৃষি হিসাবে খুবই উপযুক্ত বা নিজ বাসায়। তো দেখতে পাচ্ছেন আমরা শক্ত একটি মাচা প্রস্তুতি করে দিলাম। এভাবে শক্ত করে বেঁধে দিন।
বেঁধে দেওয়া হয়ে গেল। এখন কি করবেন, প্রত্যেকটি গাছকে আপনারা এখন হাতের সাহায্যে ঠিক এরকম সাবধানতার সাথে মাছের উপর উঠিয়ে দিন। খেয়াল রাখবেন কোনো গাছের মাথা যেন না ভাঙে, এবার শক্ত করে বেঁধে দিতে পারেন। এতে করে দেখবেন অল্প দিনের ভিতরে গাছগুলা বড় হতে শুরু করছে। এরপরে ভার্মি কম্পোস্ট বা গরুর গোবর পচিয়ে যে কম্পোস্ট সার বা গোবর সার প্রস্তুত করা হয়, কিছুটা সংগ্রহ করে গাছে গোড়ায় দিয়ে দিতে পারেন। এতে করে গাছগুলো ভালো নিউট্রিয়েন্ট পাবে, দ্রুত বেড়ে উঠবে। দেখতে পাচ্ছেন আমরা ভার্মি কম্পোস্ট গাছের গোড়ায় দিয়ে দিলাম। আপনি বিকল্প হিসেবে কম্পোস্ট বা গোবর সার দিতে পারেন। তো এটি দেওয়া হয়ে গেলে পানি স্প্রে করে দিন, পর্যাপ্ত পানি দিন। এতে করে দেখবেন গাছগুলো দ্রুত বেড়ে উঠবে, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। তবে এক্ষেত্রে আর কয়েকটা কথা বলে রাখি, সেটি হচ্ছে গাছ যখন মাছের উপরে বাড়তে শুরু করবে, অর্থাৎ গাছ যখন উপরে একটু লতানো হবে, মাথাগুলো ভেঙে দিবেন। এতে করে প্রচুর পরিমাণে নতুন নতুন কুড়ি আসবে, সাথে দেখবেন প্রচুর পরিমাণে ঠিক এরকম মিষ্টি কুমড়ার স্ত্রী ফুল ফুটতে শুরু করেছে। তো একটি পদ্ধতি দেখাচ্ছি, পদ্ধতিটা অবশ্যই ফলো করবেন। এতে করে স্ত্রী ফুল নষ্ট হবে না, প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়ার জালি দেখবেন মিষ্টি কুমড়াতে পরিণত হবে। তো পুরুষ ফুল ছিঁড়ে ঠিক এভাবে পাপড়িগুলো আলাদা করতে হবে। এই মাঝ বরাবর যে দেখতে পাচ্ছেন পুংদণ্ডটি স্ত্রীর গর্ভাশয়ের উপর এভাবে ঘষতে থাকুন। এই কাজটা অবশ্যই সকাল 8টার পূর্বে অথবা সন্ধ্যার পরে করবেন, তাহলে একটি স্ত্রী ফুল আর নষ্ট হবে না, প্রতিটি স্ত্রী ফুল দেখবেন মিষ্টি কুমড়াতে পরিণত হবে। এখন আমরা গাছের গোড়ায় কিছু অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করব, যেটা নিজ বাসায় সম্পূর্ণ প্রস্তুত করা, যাতে করে মিষ্টি কুমড়ার সাইজ হবে অনেক বেশি বড়। তার জন্য প্রথমে থাকবে কেঁচো পচিয়ে নিজ বাসায় যে সার তৈরি করা হয় ভার্মি কম্পোস্ট। তো এটা বাজারেও বিক্রি হয়, আপনার নিজ বাসায় সহজেই সুন্দরভাবে তৈরি করতে পারবেন এই ভার্মি কম্পোস্ট। এরপরে নেবেন মুরগির বিষ্ঠা। তো বলে রাখি, মুরগির বিষ্ঠা যদি জোগাড় করতে না পারেন সেক্ষেত্রে গরুর গোবর পচে যে গোবর সার পাওয়া যায় সেটিও দিতে পারেন, একই কাজ হবে, খুবই উপকারী। এরপরে দিতে হবে এগসেল, অর্থাৎ ডিমের খোসা রোদে শুকিয়ে যে গুঁড়া গুঁড়া করে যে পাউডার বানানো হয়, এটা হচ্ছে সেটি। তো এটা আমি বাজার থেকে কিনে নিয়েছি, আপনারা অবশ্যই নিজ বাসায় ডিমের খোসা শুকিয়ে গুঁড়া করে নেবেন। প্রত্যেকটি উপাদান একসাথে মিশিয়ে ফেলুন, ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় সরাসরি ব্যবহার করতে হবে। এটি সম্পূর্ণ অর্গানিক ফার্টিলাইজার। এটি দেওয়ার ফলে গাছে প্রচুর শক্তি পাবে, প্রচুর নিউট্রিয়েন্ট পাবে। তো এটি দেওয়ার ফলে অবশ্যই গাছে পর্যাপ্ত পানি দিয়ে দিন। এই পানিটি দেওয়ার ফলে দেখবেন গাছের যে মিষ্টি কুমড়াগুলি থাকবে প্রচুর পরিমাণে সাইজ বড় হবে, গাছে প্রচুর মিষ্টি কুমড়া ধরবে। এখন আসুন আমরা আরো একটি পরিচর্যা আপনাদেরকে দেখিয়ে দিই। সেটা হচ্ছে গাছে যখন প্রচুর মিষ্টি কুমড়া ধরবে, গাছের গোড়ার দিকের বয়স্ক পাতাগুলি ঠিক এভাবে ছাঁটাই করে দিন। এতে করে মিষ্টি কুমড়ার সাইজ দেখবেন খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে। মানে বাসা বাড়িতে তরি তরকারি খোসা, গরুর গোবর সার বা যে অর্গানিক ফার্টিলাইজারগুলো থাকে সেগুলো ব্যবহার করবেন। বাজার থেকে সার কেনার কোনো প্রয়োজন নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।